আর মাত্র কয়েকটি মুহূর্তের অপেক্ষা, তারপরই শুরু হয়ে যাবে তোমাদের জীবনের সবথেকে বড় পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষা। মাধ্যমিক পরীক্ষা সম্পর্কে এই বছর মধ্যশিক্ষা পর্ষদ অর্থাৎ West Bengal Council of Secondary এডুকেশনের তরফ থেকে অত্যন্ত সচেতনতামূলক এবং কড়াকড়ির পদক্ষেপ গ্রহণ করা হয়েছে এবং হচ্ছে। কি সেই পদক্ষেপ তোমাদের সেটি অবশ্যই জানতে হবে, তার কারণ পরীক্ষার হলে এই ধরনের জিনিসপত্র তুমি যদি নিয়ে যাও বা এমন আচরণ যদি তুমি করো, তোমার পরীক্ষা কিন্তু ক্যান্সেল হয়ে যাবে, অর্থাৎ বাতিল পর্যন্ত হয়ে যেতে পারে। তাই যেই তথ্যগুলি বলবো একটু মনোযোগ সহকারে শুনবে, শুধু তোমাদের জন্যই না, পরীক্ষকদের জন্য, অর্থাৎ যে সমস্ত শিক্ষক মহাশয়রা তোমাদের পরীক্ষার সেন্টারে গার্ড দেবেন তাদের জন্যও কিন্তু কড়াকড়ি পদক্ষেপ গ্রহণ করছে মধ্যশিক্ষা পর্ষদ। একটি নোটিফিকেশনে মধ্যশিক্ষা পর্ষদ স্পষ্টত জানিয়ে দিল, পরীক্ষা যেই কদিন চলবে সেই কদিন যে সমস্ত পরীক্ষকরা তোমাদের পরীক্ষার গার্ডে থাকবেন তারা সকাল নয়টা থেকে বিকেল চারটে পর্যন্ত কোনো রকম ইলেকট্রিক গ্যাজেট বহন করতে পারবেন না। অর্থাৎ mobile phone, smart watch, Bluetooth headphone এই ধরনের কোনো রকম ইলেকট্রিক গ্যাজেট শিক্ষক মহাশয়রা পর্যন্ত সকাল নটা থেকে বিকেল চারটে পর্যন্ত তাদের কাছে রাখতে পারবেন না। তাহলে বুঝতেই পারছো কতটা কড়াকড়ির মধ্য দিয়ে মধ্যশিক্ষা পর্ষদ যাচ্ছে। কারণ গত বছরে আমরা দেখেছি অনেক ক্ষেত্রেই পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়ে গিয়েছিল। পরীক্ষা চলাকালীন অনেকে সেই প্রশ্নের ছবি তুলে হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে ভাইরাল করে দিয়েছিল। তার কারণেই মধ্যশিক্ষা পর্ষদ এই ধরনের পদক্ষেপ গ্রহণ করতে চলেছে। এবার তোমাদের জন্য অর্থাৎ ছাত্রছাত্রীদের জন্য কি কি কড়া পদক্ষেপ মধ্যশিক্ষা পর্ষদ নিয়েছে ভালো করে জেনে নেবে। এই কাজগুলি কখনোই করবে না, করলে তোমার পরীক্ষা কিন্তু ক্যান্সেল হতে পারে। কি কাজকর্ম? প্রথমতই বলবো, প্রশ্নে অযথা দাগ দেবে না এবং প্রশ্নে অযথা লেখালেখি করবে না। পেন্সিল নিয়ে যাবে। আমি আগের ভিডিওতে বলে দিয়েছিলাম কোন কোন জিনিসগুলি তুমি পরীক্ষার হলে নিয়ে যেতে পারবে, কিভাবে তুমি পরীক্ষার যে প্রশ্নপত্র সেই প্রশ্নপত্র কিভাবে তুমি প্রথমে দেখবে, প্রশ্নপত্র দেখার পর অ্যান্সার কিভাবে লিখবে, কিভাবে তোমাকে পরীক্ষার খাতায় নাম, রোল নাম্বার লিখতে হবে, সমস্ত কিছুই আমি কিন্তু আগের ভিডিওতে জানিয়ে দিয়েছি। প্রয়োজন পড়লে একবার দেখে নিও। পরীক্ষার প্রশ্নপত্রে অযথা দাগ দেবে না, দাগ দিতে হলে পেন্সিলে করে দাগ দেবে, ঠিক আছে। যদি পেনে করে লেখো, পরীক্ষক যদি রেগে যান সেই ক্ষেত্রে কিন্তু তোমার খাতাটি তিনি কেড়ে নিয়ে কিছুক্ষণ আটকে দিতে পারেন। অনেক পরীক্ষক রেগে যান, কিছু করার নেই, তার কারণ ইনস্ট্রাকশন এমনই থাকে প্রশ্নপত্রে যেন কেউ কোনো কিছু না লেখে। যদি দাগ দিতেই হয় পেন্সিলে করে দাগ দিও, ঠিক আছে। মোবাইল ফোন কোনোভাবেই পরীক্ষার সেন্টারে মোবাইল ফোন নিয়ে যাওয়া যাবে না।
এক কথায় কোনো ইলেকট্রিক গেজেট তুমি পরীক্ষার সেন্টারে নিয়ে যেতে পারবে না। সেটা হতে পারে মোবাইল ফোন, সেটা হতে পারে স্মার্ট ওয়াচ, সেটা হতে পারে ক্যালকুলেটর, অথবা সেটা হতে পারে কোনো ব্লুটুথ হেডফোন। এই সমস্ত ইলেকট্রিক গ্যাজেট পরীক্ষার সেন্টারে তুমি নিয়ে যেতে পারবে না। যদি ধরা পড়ো পরীক্ষার সেন্টারের ভিতর তোমার পরীক্ষা ক্যান্সেল হয়ে যাবে। ঠিক আছে? কোনো রকম গহনা সাধারণত পরে যেতে বারণ করা হয়েছে, গহনা পরে যেতে বারণ করা হচ্ছে, মানে অনেকে মোটা মোটা কানের হার, হাতে বালা এই ধরনের পরে থাকে, এগুলোও কিন্তু পরে যেতে বারণ করা হয়েছে। এক্সট্রা পেজ, অনেকে পকেটে করে এক্সট্রা পেজ ভরে নিয়ে যায়, এক্সট্রা পেজ তুমি পরীক্ষার সেন্টারের ভিতরে নিয়ে যেতে পারবে না। ঠিক আছে? এরপর একটি প্রশ্ন তোমাদের মনে আসতে পারে যে আমরা যদি এক্সট্রা পেজ স্যারের কাছে চাই সেটা কি মানে অন্যায় হবে না? তুমি পরীক্ষার সেন্টারের ভিতর স্যারেদের কাছ থেকে যত খুশি পেজ চেয়ে উত্তর লিখতে পারো, কিন্তু বাড়ি থেকে কোনো এক্সট্রা পেজ তুমি ভরে নিয়ে সেন্টারে যেতে পারবে না এবং সেন্টার থেকে কোনো এক্সট্রা পেজ বাড়িতে নিয়ে আসতে পারবে না। বোঝা গেছে? আশা করি বুঝতে পেরেছো। আরেকটি কথা ভালো করে মনে রাখবে, কোনো রকমভাবে নকল করতে যাবে না, মানে টুকলি যেটা তোমরা বলে থাকো, নকল বা টুকলি কখনোই করবে না। এই সমস্ত কাজকর্ম থেকে সবসময় দূরে থাকার চেষ্টা করবে। অযথা পরীক্ষার সেন্টারের ভিতর বেশি কথাবার্তা বলবে না, তোমার পাশের বন্ধুটিকে বা বান্ধবীটিকে বিরক্ত করবে না। প্রথম দু ঘন্টা কোনো রকমভাবেই বিরক্ত করো না কাউকে। তুমি প্রথম দু ঘন্টায় শিক্ষক মহাশয়ের টার্গেট হয়ে যেও না, তাহলে কিন্তু তিনি তোমায় চিহ্নিত করে নেবেন, একটু কথা বললেই খাতা কেড়ে নেবেন। প্রথম দু ঘন্টা নিজের মতো উত্তর লেখো, তারপর ওই তিন ঘন্টা পনেরো মিনিট যদি তুমি হলে বসে থাকতে পারো, অটোমেটিক কয়েকটি প্রশ্নের উত্তর ওই আবহাওয়ার মধ্যে থাকলেই কিন্তু ম্যানেজ হয়ে যায়। ঠিক আছে? তাই অযথা বেশি কথাবার্তা বলো না, বিশেষ করে প্রথম ওই যে দুই ঘন্টা, সেই দুই ঘন্টা অযথা কথাবার্তা বলবে না। আর একটি অনুরোধ থাকবে তোমাদের কাছে, অনেকে পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পর স্কুলের অনেক খারাপ কাজকর্ম করে, হয়তো টিউবলাইটটা ভেঙে ফেলে বা ফ্যানের ব্লেডগুলো বেঁকিয়ে ফেলে, বেঞ্চ ভেঙে ফেলে, এই ধরনের কাজকর্ম করবে না। তোমরা ভবিষ্যতের নাগরিক, তোমাদেরকেই কিন্তু ভবিষ্যৎ প্রজন্মকে এগিয়ে নিয়ে যেতে হবে। তাই এই ধরনের কাজকর্ম তোমাদের থেকে আমরা আশা করি না এবং কাম্য না। তাই এই ধরনের কাজকর্ম কখনোই করবে না। ওগুলি স্কুলের সম্পদ, আমাদের জাতীয় সম্পদ, সেগুলি কখনোই তোমরা নষ্ট করো না। ঠিক আছে? ঠান্ডা মাথায় পরীক্ষা দিতে যাবে, যেগুলি বললাম এই কাজকর্মগুলি সবসময় এড়িয়ে চলার চেষ্টা করবে। আশা করছি তোমাদের সকলের পরীক্ষা খুবই ভালো হবে। আর কয়েকটি মুহূর্ত পর তোমাদের পরীক্ষা, তোমাদের প্রস্তুতি চূড়ান্ত পর্যায়ে আছে, এই কামনাটি আমি করছি। পরীক্ষা হওয়ার পর কেমন পরীক্ষা হয়েছে পারলে কমেন্ট করে জানিও। আর একটি কথা, পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পর অতিরিক্ত উত্তেজনাপূর্ণবশত এমন কিছু কাজকর্ম করে বসো না যাতে তোমার শারীরিক ক্ষতি হয়। অনেকে লাফা ঝাপা এসব করে, পরীক্ষা খুব ভালো হয়েছে উল্লাসে ফেটে পড়ে, এগুলো থেকে একটু দূরে থাকবে, নিজেকে শান্ত রাখার চেষ্টা করবে। তার কারণ তোমাদের কিন্তু সাতটি সাবজেক্টের পরীক্ষা দিতে হবে, ঠিক আছে? সে কথাগুলো মাথায় রেখো, ভালো করে পরীক্ষা দাও। তোমাদের সকলের পরীক্ষা ভালো হোক এই শুভকামনা করে Biswa Studywala ইউটিউব পরিবারের পক্ষ থেকে আজকের এই ভিডিওটি আমরা এখানেই শেষ করছি।